আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি শামীম হাসান বরাবরের মতো আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আজকে দেখাতে চলেছি আমার নিজের তৈরি একটি ডিসি ফ্যান। এই ফ্যানটি ডিসি এবং এসি দুইটাতেই চলবে। বিদ্যুৎ থাকা অবস্থায় বিদ্যুৎ থেকে চলবে এবং বিদ্যুৎ চলে গেলে অটোমেটিক ব্যাটারি থেকে চলবে। দেখুন ভিউয়ার্স, এখানে এসি পোর্ট রয়েছে, এখানে লেখাই রয়েছে এসি 220 ভোল্ট। আর এই পাশে দেখুন সুইচ রয়েছে, এই পাশে লেখা আছে ডিসি এবং এই পাশে লেখা আছে এসি। অর্থাৎ বিদ্যুৎ থাকা অবস্থায় এই লাল বাতি জ্বলবে, সবুজ বাতি জ্বলবে না, এবং বিদ্যুৎ চলে গেলে লাল বাতি অফ হয়ে যেয়ে সবুজ বাতি জ্বলবে। এটা হচ্ছে সরাসরি এসি সুইচ আর এটা হচ্ছে রেগুলেটর। এসি এবং ডিসিতে দুটাতেই কাজ করবে। এই ফ্যান কিভাবে কাজ করে আজকের ভিডিওতে দেখাবো, তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। এবং আমার চ্যানেলে যারা এখনও সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে দিন এরকম নতুন নতুন ভিডিও আপনাদের ফোন স্ক্রিনে সবার আগে পাওয়ার জন্য। তাহলে চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। আমার সামনে যে দুইটা ফ্যান দেখতেছেন এগুলো ডিসি ফ্যান। তবে এখানে দুইটি ফ্যানের মধ্যে একটু পার্থক্য রয়েছে। একটি হচ্ছে শুধু ডিসি ফ্যান, এই খয়েরি কালার যেটা দেখছেন এটা শুধু ডিসি ফ্যান, এটা 12 ভোল্ট ব্যাটারি থেকে অথবা সোলার থেকে চলবে। দেখুন এখানে শুধু একটি রেগুলেটর লাগানো আছে, এটাই সুইচের কাজ করবে এবং স্পিড কন্ট্রোল করবে। আর এই পাশে যে ফ্যান দেখছেন এটা হচ্ছে AC-DC ফ্যান, বিদ্যুৎ থাকা অবস্থায় বিদ্যুতে চলবে, বিদ্যুৎ চলে গেলে আপনার সোলার অথবা ব্যাটারি থেকে চলবে। দেখুন এখানে ব্যাটারি থেকে কানেকশন দেওয়া আছে, ডিসি লেখা এই বাতিটা জ্বলছে। এই যে এই ছোট্ট 12 ভোল্টের 9 এম্পিয়ার ব্যাটারি থেকে কানেকশন করা হয়েছে, এখানে বাতিটা জ্বলছে। আমি ফ্যানটা চালু করে দিচ্ছি, দেখুন এটা প্রচণ্ড বাতাস এবং ঠান্ডা বাতাস, এখন ব্যাটারি থেকে চলতেছে। আর এই পাশে দেখুন একটি রেড কালারের বাতি দেওয়া আছে, এটা হচ্ছে এসি লেখা, এখন ডিসিতে চলতেছে, যার কারণে ডিসি বাতিটা জ্বলতেছে। আমি এসি কানেকশন দিচ্ছি, এই যে এখানে সকেট করা আছে, দেখুন এসি কানেকশন, নিচে 220 ভোল্ট লেখা আছে। আমি এটা এসিতে কানেক্ট করে দিচ্ছি, এই যে এসিতে কানেক্ট করে দিয়েছি। এখন যদি আমি এখানে এই সুইচটা দিই তাহলে এসিতে চলবে। দেখুন এখন এসিতে চলতেছে, অর্থাৎ বিদ্যুৎ থেকে চলতেছে। এখানে সবুজ বাতি নিভে যায়, এখন লাল বাতিটা জ্বলতেছে, এটা বিদ্যুৎ থেকে চলতেছে। এখন যদি বিদ্যুৎ চলে যায়, সাপোজ আমি বিদ্যুতের লাইনের সুইচটা অফ করে দিচ্ছি, বিদ্যুৎ চলে গেছে, কিন্তু আমার ফ্যান কিন্তু রানিং আছে, ফ্যান বন্ধ হবে না, ফ্যান চলতেছে ব্যাটারি থেকে। যাদের বাসায় সৌর বিদ্যুৎ অথবা 12 ভোল্টের ব্যাটারি আছে তারা এই সিস্টেমটি নিতে পারবেন, এটাতে খরচ খুবই কম। আর পরবর্তী ভিডিওতে আমি এই ফ্যান থেকেই এই ব্যাটারি যেন চার্জ হয় সেই সিস্টেম করব। এখন সেই সিস্টেম করিনি, কারণ অনেকেই বড় ব্যাটারিতে কানেকশন করবেন, তারা এই সিস্টেমটা নিতে পারবেন। বড় ব্যাটারিতে কানেকশন করলে এই ফ্যানের ভিতরে যে অ্যাডাপ্টার লাগানো আছে সেই অ্যাডাপ্টার দিয়ে কখনোই বড় ব্যাটারি চার্জ করতে পারবে না। তবে এখানে যে অ্যাডাপ্টার রয়েছে সেই অ্যাডাপ্টার দিয়ে এরকম 12 ভোল্ট 9 এম্পিয়ার এবং 12 এম্পিয়ার ব্যাটারি চার্জ করতে পারবে। এখানে শুধু AC-DC সিস্টেম করা আছে, পরবর্তীতে এটা চার্জিং সিস্টেমও করবো ইনশাল্লাহ।
ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই জানাবেন, আর পরবর্তী ভিডিও দেখার জন্য অবশ্যই আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রাখুন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করুন, শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিন। পরবর্তী দেখা হবে আরো ভালো কিছু নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।